মেয়ের সুখ হোক, পরের মেয়ের আরাম হোক, সে কেউ কিছু
ঘাওড়া বেয়াদব ছেলেগুলোর বউকে সমস্যাটা হচ্ছে আমরা নিজ নিজ জায়গা।
আমি আমার মেয়েকে পরিবারের সবচেয়ে ঘাওড়া এবং বেয়াদব ছেলেটার কাছে বিয়ে দেব। ওয়েট ওয়েট ওয়েট, আসসালামু আলাইকুম, কাছে ও দূরের ছোট ও বড় বন্ধু বান্ধবীগণ, কেমন আছেন আপনারা? আমি আপনাদের নূর আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যেটা বলছিলাম ভিডিও শুরুতে, কিছুদিন থেকে একটা ভিডিওর ভয়েস বারবার চোখের সামনে আসছিল। সেটা হচ্ছে, ব্যাপারটা হচ্ছে এরকম যে কেউ একজন বলছে, আমি আমার মেয়েকে সংসারের সবচেয়ে ঘাওড়া ছেলেটার সাথে বিয়ে দেব, কারণ ঘাওড়া বেয়াদব ছেলেগুলোর বউকে কেউ কিছু বলার সাহস পায় না। ঠিক আছে, মানলামই কথাটা কোথাও না কোথাও বিশ পার্সেন্ট ত্রিশ পার্সেন্ট সত্য। তাহলে এখানে আমার কিছু কথা আছে। এখানে আমার একটা কথা হলো গিয়ে, আপনি যদি আপনার মেয়ের জন্য পরিবারের ঘাওড়া বেয়াদব ছেলেটা খোঁজেন এই চিন্তা করে যে আপনার মেয়েকে কেউ কিছু বলবে না, তাহলে আপনার ফ্যামিলির কিংবা আপনার ঘাওড়া বেয়াদব ছেলেটাকে কেন আপনারা সহ্য করতে পারেন না? সমস্যাটা হচ্ছে আমরা নিজ নিজ জায়গা থেকে মেয়ের জন্য যেরকম জামাই আশা করি, ছেলের বউয়ের সেরকম একটা স্বামী হোক, সেটা আমরা কখনোই পছন্দ করি না। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? ব্যাপারটা দাঁড়ালো আমরা আসলে স্বার্থপর। আমরা নিজের মেয়ের সুখ চাই, কিন্তু পরের মেয়ের সুখ কখনোই সহ্য করতে পারি না। আমরা নিজের মেয়ে সুখে থাকুক সেটা সবাই চায়, কিন্তু ছেলের বউয়ের সুখ সহ্য হয় না। এজন্য দুনিয়াতে সব শাশুড়ি খারাপ, সব ননদ দেবররাই খারাপ। কথাটা শুনতে তেতো হলেও সেটা যদি আমার পরিবারের মানুষ হয় আমি সেটাই বলবো। এজন্য সব কিছু ভুলে নিজের মেয়ের জন্য যেটা আশা করবেন কিংবা করব, পরের মেয়ের জন্য যদি সেম জিনিসটা আশা করতে পারি, তাহলে প্রত্যেকটা ফ্যামিলি হবে জান্নাতের মতো। কিন্তু না, আমরা বাঙালি, আমরা নিজের মেয়ের সুখ ঠিকই খুঁজবো, নিজের মেয়ের আরাম ঠিকই খুঁজবো, কিন্তু পরের মেয়ের সুখ হোক, পরের মেয়ের আরাম হোক, সেটা আমাদের গায়ে ফোসকা পড়ে যাবে। ভাই, আমি অন্য কারো কথা বলছি না, আমি আমার নিজের ফ্যামিলিতেও যদি হয় আমি সেটাই বলছি। আমি বলছি না আমার শ্বশুর বাড়ির কথা, আমি বলছি না অমুকের বাড়ির কথা, আমি আমার নিজের কথা বলছি। আমার যদিও একটা ভাই নেই, কিন্তু আমার মনে হয় আমার যদি একটা ভাই থাকতো কিংবা ভবিষ্যতে যদি আমার কোনো ছেলে হয়, আমিও মনে হয় সেমটাই হব। আমরা ওই যে নিজ নিজ জায়গা থেকে আমরা বদলাতে পারছি না, এই জন্য শ্বশুরবাড়ির সম্পর্কগুলো বেশিরভাগই তেতো হয়। বউ শাশুড়ি, ননদ দেবর, এদের সম্পর্কগুলো তেতো হয়। হ্যাঁ, অবশ্যই এক্সেপশনাল কিছু আছে আমাদের দেশে, সেগুলোর কথা কয়জনে বা জানে কিংবা সেগুলো কয়টা ফ্যামিলিতেই বা আছে। তো আমার কথাগুলো খারাপভাবে নেবেন না, অবশ্যই পজিটিভভাবে নেবেন। কারণ আমরা মেয়ের জন্য যেরকমটা আশা করি আমার নিজের সন্তানের জন্য, ছেলের বউয়ের জন্য যদি আমরা সেমটা আশা করি, তাহলে নিশ্চয়ই আর কোনো সমস্যা থাকে না। আমাদের পরিবারগুলো কিন্তু খুব সুন্দরভাবে গড়ে উঠতে পারবে। তো ভালো থাকবেন অবশ্যই। আর আমার কথাগুলো আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট পাশা এবং ছোট্ট একটা শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ার আমার অনেক বড় উপকার করবে।